বন্ধুরা, আপনাদের প্রথম প্রশ্ন, গুগলের পুরো নাম কি? উত্তরটি হল Global Organization of Oriented Group Language of Earth. আপনাদের দ্বিতীয় প্রশ্ন হল, পুলিশ এর পুরো নাম কি? উত্তরটি হল Public Officer for Legal Investigation and Criminal Emergencies. আপনাদের তৃতীয় প্রশ্ন হল, ইউএসবি এর পুরো নাম কি? উত্তরটি হল ইউনিভার্সাল সিরিয়াল বাস। আপনাদের চতুর্থ প্রশ্ন হল, জিএসএম এর পুরো নাম কি? উত্তরটি হল গ্লোবাল সিস্টেম অফ মোবাইল। আপনাদের পঞ্চম প্রশ্নটি হল, ফোর জি এর পুরো নাম কি? উত্তরটি হল ফোর্থ জেনারেশন। আপনাদের ষষ্ঠ প্রশ্ন হল, সিম এর পুরো নাম কি? উত্তরটি হল সাবস্ক্রাইব আইডেন্টিফিকেশন মডিউল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দেবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটি লাইক আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে।